আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা কোরআনে বর্ণিত মুনাফিক সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন ও তার রাসূলের সাথে বিশ্বাসঘাতকতা করা নিষেধ। এই সম্পর্কে আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহ ও তার রাসূলের সাথে খেয়ানত করো না, আর খেয়ানত করো না নিজেদের আমানত সমূহের, অথচ তোমরা জানো। সূরা আনফাল আয়াত নং 27। মুনাফিকরা মারা গেলে তাদের জানাজা পড়া এবং কবর জিয়ারত করাও নিষেধ। এ সম্পর্কে আল্লাহ বলেন, আর তাদের মধ্যে যারা মারা গিয়েছে তার উপর তুমি জানাজা পড়বে না এবং তার কবরের উপর দাঁড়াবে না। নিশ্চয় তারা আল্লাহ ও তার রাসূলকে অস্বীকার করেছে এবং তারা ফাসিক অবস্থায় মারা গিয়েছে। সূরা আত-তাওবা আয়াত নং 84। কাফির ও মুনাফিকদের ক্ষেত্রে কোনো ধরনের শৈথিল্য প্রদর্শন নিষেধ। আল্লাহ বলেন, হে নবী, কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো এবং তাদের উপর কঠোর হও, আর তাদের ঠিকানা হলো জাহান্নাম, আর তা কতই না নিকৃষ্ট স্থান। সূরা আত-তাওবা আয়াত নং 73। হে রব্বুল পাক আলামিন, আমাদেরকে উপরোক্ত আয়াত থেকে শিক্ষা গ্রহণ করা তৌফিক দিন। সকলেই বলুন আমিন।